নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মা বোনেরা, আজকে আপনাদের মা বোনদের তাহাজ্জুদ নামাজের নিয়ম, সঠিক নিয়ম আর আপনাদেরকে আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। অনেক মা বোন রয়েছেন যারা সহিশুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ আপনারা পড়তে পারেন না। নিয়ত থেকে শুরু করে কোন সূরা দিয়ে আপনারা কয় রাকাত এবং কখন কিভাবে নামাজ পড়তে হবে, A to Z নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। প্রিয় মা বোনেরা, আপনারা অনেকেই সহিশুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না। অনেক মা বোন রয়েছেন, অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই হুজুরের কাছে প্রশ্ন করেন যে হুজুর আমরা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব, তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে করব। আপনারা A to Z আজকের এই ভিডিওতে তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা বোনেরা, নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই প্রিয়, এতটাই প্রিয় যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সঠিকভাবে, সঠিক টাইমে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের একমাত্র চাবি। জান্নাতে যদি আপনি যেতে চান প্রিয় মা বোনেরা, প্রথমে আমাদেরকে নামাজ সহিশুদ্ধ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যারা নামাজ সহিশুদ্ধ ভাবে এখনো পারেন না, এখনো যারা সহিশুদ্ধ নামাজ পড়তে পারেন না, অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সঠিক নিয়ম আপনাদেরকে শেখানো হবে। প্রিয় মা বোনেরা, ভাইয়েরা আমার, আপনাদের প্রত্যেককেই সুন্দর করে নামাজের যে নিয়মগুলো রয়েছে, নিয়মগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইসলামিক যত ধরনের দোয়া রয়েছে, ইসলামিক যত নামাজের নিয়ম কানুন রয়েছে, মাসআলা রয়েছে, মেয়েদের এবং পুরুষের সকল বিষয় A to Z ভেঙে ভেঙে বলে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো প্রিয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদেরকে এত মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন যে দুনিয়ার মধ্যে যত হীরা রয়েছে, দুনিয়ার মধ্যে যত স্বর্ণের খনি রয়েছে, কয়লার খনি রয়েছে, এবং কি যত বড় বড় জিনিস রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর চেয়েও অধিক দামি একজন নেককার নারী, একজন নেককার নারী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার মধ্যে যা আছে এর চেয়েও বেশি সম্মানিত এবং দামি।
তাহলে বুঝুন একজন নেককার নারী কখন হতে পারবে? যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে এবং নফল ইবাদতগুলো পাশাপাশি করতে পারবে এবং স্বামী যদি বিবাহ হয়ে থাকে স্বামীর খেদমত করবে, আল্লাহর হুকুম মানবে। এতটুকু যদি একজন নারী করতে পারে তাহলে সে জান্নাতি, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তার আর কোনো টেনশন নাই, চিন্তা নাই, সে অনায়াসে সে নিশ্চিন্তায় জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। তো এজন্য আজকে আপনাদেরকে মা বোনেরা কিভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন, কখন পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়বেন, আজকে আপনাদেরকে শিখিয়ে দিব এই ভিডিওর মধ্যে। আর কথা দীর্ঘায়িত করব না। মা বোনদের অনেক সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তো আর কথা দীর্ঘায়িত করব না। এখনই আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রিয় মা বোনেরা আমার, আপনারা যখন নামাজ পড়তে যাবেন তাহাজ্জুদের নামাজের সময় আপনারা যদি গভীর রাতে, ভোর রাত্রে যদি আপনারা না উঠতে পারেন, তাহাজ্জুদের নামাজের সময় হলো দ্বিপ্রহর, যখন রাত যখন অর্ধেক হয়, এরপরে থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত, ফজরের নামাজের যখন ওয়াক্ত আসে এর আগ পর্যন্ত আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। এবং কি হাদিসের মধ্যে এবং বিভিন্ন বুজুর্গানে একরামও বলেছেন, আপনারা যারা ঘুম যাদের বেশি রয়েছে, যারা মধ্যরাতে উঠতে পারেন না, তারা অবশ্যই আপনারা এশার নামাজের পরে আপনারা 10টার দিকে, 9টার দিকে অথবা আপনারা 11টা 12টার দিকে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। যারা গভীর রাতে উঠতে পারেন না, অভ্যস্ত না, তারা এশার নামাজের পরে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পড়তেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ বেতের নামাজ সহ 11 রাকাত পড়তেন। কয় রাকাত পড়তেন? বেতের নামাজ সহ 11 রাকাত। তাহলে বেতের নামাজ 3 রাকাত যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে থাকে আর 8 রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় তাহাজ্জুদের নামাজ মিস দেননি। তাহাজ্জুদের নামাজ অন্যান্য যত নামাজ রয়েছে ওই ফরজ নামাজের পরেই তাহাজ্জুদের নামাজের ফজিলত, তাহাজ্জুদের নামাজের গুরুত্ব, তাহাজ্জুদের নামাজের সম্মান, ফরজ নামাজের পরের যে স্থান রয়েছে ওই স্থান হলো তাহাজ্জুদের নামাজের। প্রিয় মা বোনেরা, আপনারা কিভাবে পড়বেন তাহাজ্জুদের নামাজ? তাহাজ্জুদের নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়েছেন, আপনিও 8 রাকাত পড়তে পারেন। আপনি 2 রাকাত থেকে শুরু করে আপনি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত আপনার শরীরে যতটুকু কুলায়, আপনি যতটুকু আপনার সামর্থ্য রয়েছে ততটুকু আপনি পড়তে পারবেন। 2 রাকাত পড়েও আপনি দোয়া মোনাজাত করে আপনি নামাজ শেষ করে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন নামাজের নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন, নামাজের তাহাজ্জুদের নামাজের নিয়ত আপনারা এইভাবে করবেন। আমি 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করে দিচ্ছি। আল্লাহু আকবার। আপনারা মহিলারা যারা রয়েছেন তারা বুকের উপরে এভাবে হাত বাঁধবেন, হাতের আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে, পশ্চিম দিকে থাকবে। আঙ্গুলগুলো এভাবে সোজা করে আপনারা কেবলা দিক করে এভাবে বুক বরাবর আপনারা এভাবে উঠাবেন। মেয়েরা, মহিলারা, মা বোনেরা এভাবে হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে আপনারা বুকের উপরে এভাবে হাত বাঁধবেন। বাম হাতের উপরে ডান হাত থাকবে, এভাবে হাত বেঁধে প্রথমে নিয়ত করেছেন আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নফল নামাজ আদায় করে দিয়েছি। আল্লাহু আকবার। মেয়েরা এভাবে, ছেলেরা কান বরাবর উঠাবে, তো মেয়েরা যখন এভাবে উঠাবে আল্লাহু আকবার, এভাবে বুকের উপরে হাত রেখে দিবে। রেখে দেওয়ার পর এখন আপনারা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। মেয়েদের এবং পুরুষদের সানা এক, দোয়া কেরাত সবই এক, শুধুমাত্র বসার ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, আমি বলে দিব। তো এখন আপনারা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার রুকু থেকে উঠবেন। সামিআল্লাহু লিমান হামিদা, হাতগুলো এভাবে সোজা থাকবে। রব্বানা লাকাল হামদা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এবার আপনারা সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সিজদা থেকে উঠে বসবেন। আল্লাহু আকবার।
এখন আপনাদের বসার মধ্যে মেয়েদের আর ছেলেদের মধ্যে একটি পার্থক্য রয়েছে। ছেলেদের বাম পায়ের উপরে বসবে, বাম পা এভাবে রেখে, আর ডান পা থাকবে এভাবে, আঙ্গুলগুলো এভাবে থাকবে, পশ্চিম দিকে কেবলা দিকে এভাবে থাকবে, বসবে ছেলেরা। আর মেয়েদের দুই পাও থাকবে ডান দিকে, ডান দিকে দুই পাও বিছিয়ে দিবে, দুই পাও এক পায়ের নিচ দিয়ে আর এক পায়ের উপর দিয়ে সুন্দর করে ডান দিকে দুই পাও দিয়ে দিবে, এভাবে মেয়েরা বসবে। তো মেয়েরা কিভাবে বসবে আমি একটি ভিডিওর একটি পিকচারের ছবি আপনাদেরকে এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এভাবে ডান দিকে দুই পাও দিয়ে বিছিয়ে বসে পড়বে। তো আপনারা যখন প্রথম সেজদা থেকে উঠে বসলেন তখন একটা দোয়া রয়েছে, দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি, সংক্ষিপ্ত দোয়া, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এটা একটু বড় রয়েছে, আপনারা পড়তে পারেন যারা জানেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এটাও বলতে পারেন, অথবা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করবেন। এবার আপনারা আবারও সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। উঠে আপনি দাঁড়িয়ে গিয়েছেন, আবারও হাত বেঁধে এবার আপনারা সূরা বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করবেন। আবার পূর্বের ন্যায় আবারও এই সূরা কিরাতগুলো পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এবার আমরা সিজদায় চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমাদের দ্বিতীয় রাকাতে শেষ বৈঠক, আমরা শেষ বৈঠকে কি কি দোয়া পড়ব এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
প্রথমে তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমাদের নামাজ শেষ, সালাম ফিরিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দৃষ্টি থাকবে এখানে কাঁধের দিকে, ডান কাঁধের দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম কাঁধের দিকে। তো আমাদের 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হয়ে গিয়েছে। প্রিয় মা বোনেরা, আপনাদের যদি নামাজের মধ্যে কোনো সূরা কিরাত, কোনো দোয়া দরুদ অথবা কোনো প্র্যাকটিক্যালে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে আবারও বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, আপনারাও এভাবে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের নামাজ সহিহ শুদ্ধ হবে। তাহাজ্জুদের নামাজ অনেকেই পড়তে পারেন না, অনেকেই টাইম জানেন না, অনেকেই নিয়ত জানেন না, অনেকেই কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, অনেকেই অনেক কিছুই জানেন না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকের এই ভিডিওতে তাহাজ্জুদ নামাজের A to Z নিয়ম বলে দিয়েছি। তো এর মধ্যেও যদি আরো কোনো কিছু বাকি পড়ে থাকে, বাদ পড়ে থাকে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সংশোধন করে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো আরেকটি কথা বলে নেই, তাহাজ্জুদের নামাজ আমি 2 রাকাত পড়ে দেখিয়েছি, এইভাবে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত পড়তে পারবেন। প্রিয় নবীজি 8 রাকাত পর্যন্ত পড়েছেন। বেতের নামাজের পরে তাহাজ্জুদের নামাজের পরে বেতের নামাজ পড়েছেন। তো বেতের নামাজ 3 রাকাত আর তাহাজ্জুদের নামাজ 8 রাকাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়েছেন। আপনারাও চেষ্টা করবেন আপনার যতটুকু সম্ভব হয় বড় সূরা দিয়ে পড়ার চেষ্টা করবেন, ছোট সূরা দিয়ে পড়লেও কোনো সমস্যা নাই। তো প্রিয় মা বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।